আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, সারা বাংলাদেশের মানুষ অত্যন্ত গরমে অতিষ্ঠ। আমি অনুরোধ করব, এটা মহান রব্বুল আলামিনের বিশেষ একটা পরীক্ষা, আপনারা বেশি বেশি করে পানি পান করবেন এবং এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। রাদিতু বিল্লাহি রাব্বা বিল ইসলামি দীনান মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি এই দোয়াটি পড়ে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান মুহাম্মাদিন নাবিয়্যা রাসূলা, তাহলে তাহার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যায় এবং জান্নাত জাহান্নাম হারাম হয়ে যায় এবং জান্নাত কি, জান্নাত ওয়াজিব হয়ে যায়। এবং প্রতিদিন একবার, দুইবার, তিনবার যে যত পারেন, আমি একটা দোয়া বলছি, এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া রাব্বুল আলামিন, আপনার কাছে আমি জান্নাত চাই এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাই। এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন এবং শিখে নেবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। প্রিয় ভিউয়ার, আমি একটি মসজিদ সম্পর্কে আপনাদের সম্পর্কে আলোচনা করব। পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ। এই মসজিদের প্রধান উপদেষ্টা হল লন্ডন প্রবাসী জনাব জালালউদ্দিন আহমেদ মৃধা সাহেব। তিনি লন্ডন প্রবাসী, ওই লন্ডন থেকে তিনি এই অত্র মসজিদে, জামে মসজিদে তিনি তার প্রাণ ভরে দান করেছেন এবং তার দানের দ্বারা পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ নির্মিত হয়েছে। তার অত্যন্ত গরম, এই গরমের মধ্যে আপনারা বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এবং এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই গরমই আমরা সহ্য করতে পারি না। কিয়ামতের মাঠে যেই কঠিন গরম থাকবে, কঠিন আযাব থাকবে, ইয়া রাব্বুল আলামিন, সেই দিন আপনি আমাদের সব কিছু আপনার সহজ করে দিন। যত প্রশ্ন ইয়া রাব্বুল আলামিন, সেই দিন প্রশ্ন সব প্রশ্নের উত্তরকে আপনি জবাব দেওয়াকে আপনি সহজ করে দিন। পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ, এই মসজিদটি পটুয়াখালী বাউফল থানার পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ।
পটুয়াখালী জেলার অন্তর্গত বাউফল থানাধীন পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ। এই মসজিদটি অত্যন্ত সুনিপুণভাবে, অত্যন্ত সৌন্দর্যভাবে নির্মাণ করা হয়েছে। যখন এই মসজিদে এক রাকাত দুই রাকাত সালাত আদায় করি, তখন মন চায় আরও বেশি বেশি করে সালাত আদায় করি। আপনারা যারা শুনছেন আমার কথা, পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ সূর্যমণি ইউনিয়নের মধ্যে অবস্থিত। যদি আপনারা পারেন, এই মসজিদ অত্যন্ত সুনিপুণভাবে নির্মিত হয়েছে। একদিন এসে আপনি সালাত আদায় করে যান এবং দেখে যান মসজিদ কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। মনে রাখবেন, দানে মানুষ গরিব হয় না, দানে ধন বাড়ে, দানে মানুষ ধনী হয়। সেই লন্ডন প্রবাসী জনাব জালাল উদ্দিন মৃধা সাহেব সেই লন্ডন থেকে তিনি এই অত্র মসজিদে দান করেছেন। এই মসজিদের সাধারণ সম্পাদক জনাব ফারুক মুন্সি সাহেব এবং সভাপতি জনাব মুজাম্মিল হক মুন্সি, এবং যিনি সার্বিক তত্ত্বাবধানে সর্বদা তিনি নিয়োজিত থাকেন, তিনি হল সিদ্দিক আলী সাহেব। তাই আমি বলছি, পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ সাধারণ সম্পাদক ফারুক মুন্সি সাহেবের অড়ের পরিশ্রমের মাধ্যমে, অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে এই মসজিদখানা নির্মিত হয়েছে। আল্লাহর ঘর মসজিদ বাগে জান্নাত, জান্নাতের বাগান বলা হয়েছে ওই মসজিদকে। তাই মসজিদে আপনারা প্রাণ করে দান করিবেন। দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখে রাখেন কবরে। বাপও গেল মাও গেল আল্লাহ কবরে। প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদে যে যা পারেন আল্লাহর ঘরে মন খুলে প্রাণ খুলে দান করে যান। দানে কখনো কেউ গরিব হয় না। মনে রাখবেন, দানে মানুষ ধনী হয় বা দানে ধন বাড়ে, দানে কখনোই কেউ গরিব হয় না। প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ অত্র জামে মসজিদের প্রধান উপদেষ্টা জনাব জালালউদ্দিন মৃধা সাহেব, তিনি লন্ডন প্রবাসী। সেই লন্ডন থেকে তিনি অত্র জামে মসজিদে দান করে মন খুলে তিনি দান করেছেন। আর তার দানের দ্বারাই নয়, সকলের দানের দ্বারাই অত্র জামে মসজিদ নির্মিত হয়েছে। প্রিয় ভিউয়ার, তাই বলছি, শুধু পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদই নয়, আপনি যেখানে থাকেন আল্লাহর ঘর মসজিদ এবং মাসাজিদুল্লাহ, মাসাজিদুল্লাহ আল্লাহর ঘর এবং মাদ্রাসাতুস সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলের ঘরে যে যেখানেই থাকেন না কেন, প্রাণ প্রাণে প্রাণ ভরে আল্লাহর ঘর মসজিদ এবং রসুলের মাদ্রাসায় দান করিবেন।
ভাই, আজকে আছি, কালকে থাকবো তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু আল্লাহর গান মসজিদে যদি আমরা দান করি, এই দানটা কিয়ামত পর্যন্ত সদগায়ে জারিয়া হিসাবে আমাদের জন্য কাজ করবে। সদগায়ে জারিয়া, যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা হয়, যেই দান প্রবাহমান থাকে, মৃত্যু হলো এই দান সর্বদা সবের জন্য প্রবাহ, সবের জন্য সব আসবে এবং কিয়ামত পর্যন্ত সব পাইতে থাকিবে। তাই বলছি, আল্লাহর গার মসজিদে বেশি বেশি করে আমরা দান করব। পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ আমাদের সকলের দানের দ্বারা নির্মিত হয়েছে। তাই বলছি, বাউফল থানার মধ্যে সূর্যমণি ইউনিয়নের মধ্যে অবস্থিত পূর্ব সানেশ্বর ঈদগাহ জামে মসজিদ, যে যা পারেন আল্লাহর ঘর মসজিদে দান করিবেন। দালাল লন্ডন প্রবাসী জনাব জালালউদ্দিন মৃধা সাহেব, তিনি তার প্রাণ ভরে মন ভরে তিনি দান করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেক হায়াত দারাজ করে দেখ। তার বাবা মা দুনিয়া থেকে যদি চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বাবা মায়ের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দেখ। এবং যারা দুনিয়াতে আছে, যদি থাকে, বেঁচে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবরখানা তাদের নেক হায়াত দারাজ করে দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।